ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব ইয়াসিন মোল্লা, জনাব ইয়াসিন মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ ঢাকা মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত কার্যনির্বাহী কমিটির মত বিনিময় সভা এবং বিশেষ প্রস্তাবনাসমূহের সিদ্ধান্ত গ্রহণের আলোকে অনুষ্ঠিত আজকের এই সভার সম্মানিত বন্ধু সভাপতি মুজিবুর রহমান আনু উপস্থিত, আজকে এখানে এই গুরুত্বপূর্ণ সভায় বক্তব্য রেখেছেন আমাদের সংগঠনের সহসভানেত্রী জনাব রাবেয়া আপা, জনাবা রাবেয়া আপা বক্তব্য রেখেছেন আমাদের আরেক সহসভানেত্রী সালেহা আপা, উপদেষ্টা উপদেষ্টা সরি আমাদের সংগঠনের উপদেষ্টা সালেহা আপা বক্তব্য রেখেছেন আমাদের সংগঠনের আরেক আপা হাসু আপা, আমাদের সংগঠনের জয়েন্ট সেক্রেটারি তাজউদ্দিন বাবু বক্তব্য রেখেছেন আমাদের আজমল হোসেন, আমাদের বক্তব্য রেখেছেন জামাল উদ্দিন, বক্তব্য রেখেছেন আমাদের সংগঠনের সিনিয়র সহসাধারণ সম্পাদক নজরুল ইসলাম বাদশা ভাই সহ আজকে উপস্থিত ঢাকা মহানগরী দক্ষিণের সকল নেতৃবৃন্দ, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠন ঢাকা মহানগরী দক্ষিণ আরাফাত রহমান কোকো স্মৃতি সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আমি
আজকে আমরা আজকে যে পরিবেশে এই সভার আয়োজন করেছি সেই পরিবেশ সম্পর্কে শুরুতে অনানুষ্ঠানিকভাবে আমাদের সভা আজকের সভার কার্যক্রম শুরু হওয়ার আগে অনানুষ্ঠানিকভাবে আমি আপনাদের কাছে আজকের এই পরিকল্পিত সভার প্রস্তাবনাসমূহ উপস্থাপন করেছিলাম। আমাদের আজকের সভায় আলোচ্য সূচিগুলি নিয়ে যেই বিশদ আলোচনা আমাদের হওয়া প্রয়োজন ছিল, আমি ব্যক্তিগতভাবে মনে করি সেই আলোচ্য সূচিগুলি নিয়ে আমরা বিস্তারিত আলোকপাত করতে পারিনি। এটা আসলে আমাদের অজ্ঞতা অথবা আমাদের জানার অপ্রতুলতা অথবা আমাদের ব্যর্থতা। তবুও আজকে আপনারা কষ্ট করে সবাই উপস্থিত হয়েছেন। আপা কিছুক্ষণ আগে যেটা বললেন রাবেয়া আপা, যে আমরা দীর্ঘদিন পরে উনি বিলুপ্ত হয়ে যাচ্ছিল আমাদের সংগঠন মনে করছিলেন, সেই সংগঠন আজকে আবার পুনর্জীবিত মনে হচ্ছে। আমরা একশো এক সদস্য বিশিষ্ট কমিটি করেছি দুই হাজার বাইশ সালে, আমরা একত্রিত হতে পেরেছি দুই তিনবার, আর মহানগরী কমিটির পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি অন্তত দশ বারো বার একসাথ হওয়ার জন্য, কিন্তু আমরা সবাই একসাথ হতে পারিনি, অন্তত ম্যাক্সিমাম সদস্য আমরা উপস্থিত হতে পারিনি। এই বিষয়গুলি নিয়ে গত চব্বিশ চার দুই হাজার পঁচিশের আমাদের সভাপতি মহোদয়ের ব্যক্তিগত অফিসে আমাদের আলোচনায় এই বিষয়গুলি আপনাদেরকে আমি অনুরোধ করেছিলাম ব্যক্তিগতভাবে যে আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমরা এখানে উপস্থিতি পেয়েছি আটত্রিশ জনের মতো। আপা কালকেই আমাকে বলছিলেন যে ইয়াসিন ভাই কতজন হতে পারে, আমি বলছি তিরিশ থেকে পঁয়ত্রিশ। ঠিক আসলে আজকে আমরা পঁয়ত্রিশ আটত্রিশ এর মধ্যেই আমরা এখানে অ্যারাউন্ড আমরা উপস্থিত হয়েছি। আজকে প্রমাণ হলো আমাদের এখানে একশো এক সদস্য বিশিষ্ট মহানগর কমিটি হলেও সেখানে আমরা ওই তিরিশ থেকে চল্লিশ জনই আমরা উপস্থিত ছিলাম বিভিন্ন সময়ে। আমরা আজও সেই একই অবস্থায় আমরা উপস্থিত হতে পারছি। দুই একজন এদিক সেদিক কেউ আগে আসছে, আজকে আসে নাই, কেউ আজকে আসছেন, পরে হয়তো আবার আসবেন, এরকম। তো যাই হোক, সকলকে অভিনন্দন। আমাদের আলোচ্য সূচির বাইরে যদি বলি, বর্তমান যে পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে, আমাদের দীর্ঘ সতেরো বছরের একটা যুদ্ধ আমরা শেষ করেছি। এই সতেরো বছরের যুদ্ধে আমার বন্ধু সভাপতি, ওনার কথা বলা হচ্ছিল, আমাদের বাদশা ভাই বলছিলেন যে অষ্টআশিটি মামলার উনি আসামি। আমি ব্যক্তিগতভাবে ষাটটা মামলার আসামি, ইনক্লুডিং একটা আইসিটি মামলা সহ। আমি আমরা এখানে অনেকেই উপস্থিত আছি যারা মামলার আসামি এবং জেল খাটা আমরা কয়েদি বলতে গেলে।